সামনে লোকসভা ভোট, তো এই ভোটের বিষয়ে আপনি কি বলবেন?
সামনে লোকসভা ভোট, এই লোকসভা ভোট ভারতবর্ষের কে প্রধানমন্ত্রী হবেন, কারা ভারতবর্ষের টোটাল চালাবেন সরকার, এইটা নির্ধারণ করার ভোট। অতএব জনগণ চাইছে যে এমন একটা সরকার থাকুক যেটা দেশের নিরাপত্তা, সুরক্ষা এবং জনগণের সুরক্ষা এবং জনগণের ভালো খারাপ সেই দিকটা বিবেচনা করে চলে। একমাত্র সরকার যেটা বিজেপি সেটা করছে। বিজেপি বিশ্ব দরবারে শ্রেষ্ঠ আসন করার জন্য ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এইটা জনগণ জানে বা নাগরিক সকলেই বিজেপির উপরে আস্থা আছে। তাই বিজেপির উপরে আস্থা রেখেই জনগণ চলছে বিজেপিকে আনার জন্য।
দাদা, কয়েকদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী আরামবাগে এসেছিলেন, তার ঠিক কিছু একদিন আগে তো একটা বাচ্চা মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবে বলেছিল, প্রায় হয়তো চার বছর বয়স বাচ্চাটার, গোঘাটের মামদপুরে বাড়ি, আমরা সবাই দেখেছি এবং সেই ভিডিওটা নানা করে চল্লিশ লাখের উপরে ভিউজ হয়েছে। কিন্তু এখনও সেই বাচ্চাটির সঙ্গে আপনাদের কোনো কর্মী বা কোনো সহযোগিতা বা কোনো যোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে না, এই বিষয়ে কি বলবেন?
না, দেখুন, দেখা হয়েছে, হয়নি বলা চলে, হয়েছে এবং আমরা আরও দেখা করব বা ওনার পাশে থাকবো, এটা আমরা যে বলেও এসেছি, হ্যাঁ, বা আমাদের প্রতিনিধি গেছে বলেও এসেছি, আমরা আমরা যাব, হ্যাঁ, এবং দেখা দেখিনি এটা নয়, আমরা দেখছি, আমরা গেছি, এটা নয়, এটা আমরা গেছি বা তার পাশে আছি আমরা, এবং আমরা যতদূর যেটা চেষ্টা আমরা করছি, করবো।